বিপদ দেখে হতাশ হবেন না। বিপদ আমাদেরকে সবচাইতে বেশি শেখায়, আমাদেরকে সবচাইতে বেশি পরিবর্তন করতে সহযোগিতা করে এই বিপদ। বিপদ আমাদেরকে নতুনভাবে পরিবর্তন করে, নতুনভাবে আরেকটি মানুষে রূপান্তর করে। বিপদ আমাদেরকে নতুনভাবে পরিবর্তন করে জীবনের বাকি পথগুলো চলতে সাহায্য করে। কিন্তু আমরা যারা বিপদকে দেখে ভয় পাই, বিপদকে অতিক্রম করার চেষ্টা করি না, শুধু তাদের জীবনকেই বিপদ বিপদ দিয়েই আষ্টে পিষ্টে বেঁধে রাখে, সামনে এগোতে দেয় না। কিন্তু বিপদ যখন আমাদের জীবনে আসে, ঠিক তখনই জীবনটাকে হতাশায় ডুবিয়ে না ফেলে উঠে দাঁড়ানোর সময়, ঠিক তখনই আমাদের ভিতরের গুণগুলো দেখিয়ে দেওয়ার সময়, প্রমাণ দেওয়ার সময়। বিপদের সময় হতাশায় ডুবে না থেকে কিছু দূর এগিয়ে গেলেই কিছু না কিছু শেখা যায়, যা দিয়ে আমাদের বাকিটা পথ চলা সহজ হয়। মিথ্যা বলবেন না, মিথ্যাবাদীদের সাথে চলবেন না, মিথ্যা বলে কাউকে বিপদে ফেলবেন না। মনে রাখবেন, মিথ্যাবাদীর সাথে আল্লাহ কখনোই থাকেন না। মিথ্যাবাদীকে আল্লাহ কখনোই কোনো সাহায্যও করেন না। রিজিক নিয়ে কখনো চিন্তা করবেন না। গভীর সমুদ্রের তলদেশে যে প্রাণী বাস করে তাদের রিজিকের ব্যবস্থাও আল্লাহ করে থাকেন। বুঝলেন, অভ্যাস ভয়ানক একটি বিষয়। এটি আপনার স্বভাব থেকে কখনোই আপনি বাদ দিতে পারবেন না। এটা সত্যিই কঠিন হবে। তাতে আবার যদি হয় বদ অভ্যাস, তাহলে তো আর কোনো কথাই নেই, কখনোই তা বাদ দেওয়া সম্ভব হবে না। আপনার এই বদ অভ্যাসের কারণে আপনার স্বপ্ন সাধনা ভেঙে খান খান হয়ে যাবে, চুরমার হয়ে যাবে। আফসোস করবেন, নিরাশও হবেন। সত্য বলতে বলতে হয়তোবা ধীরে ধীরে মিথ্যাকে পরিহার করা যায়, কিন্তু যে বদ অভ্যাস আপনাকে অপমানিত করেছে সেই সম্মান ফিরিয়ে আনা আর কখনোই সম্ভব হবে না। কথা বলার সময় একটু সময় নিয়ে ভেবে চিন্তেই বলা উচিত। কথা বলার সময় যত বেশি বেখেয়ালি হবেন, ক্ষতিটা তত বেশি আপনারই হবে। আর এই কারণেই আমাদের অনেকের জীবনেই ব্যর্থতা নেমে আসে। নিজের ক্ষতি আটকাতে আমরা এমনভাবে কথা বলবো না যেন আমাদের ক্ষতি করতে আমাদেরই কথাতে অন্য কেউ উৎসাহিত হয়। মনে রাখা উচিত, আমাদের মুখের একটি শব্দ ধারালো অস্ত্রের থেকেও শক্তিশালী। তাই কথা বলার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত, যেন নিজের ক্ষতির কারণ নিজেই না হই। জীবনে আপনি যেভাবেই সফলতা করেন না কেন, আপনার জন্যে সরিষা দানা পরিমাণ যে সাহায্য করেছিল আপনার সফলতার জন্যে, তাদের কাউকেই আপনি কখনোই ভুলে যাবেন না। সফলতা পেয়ে নিজের অতীতকে কখনোই ভুলে যাবেন না, তবে আবারও ভেসে যাবেন ব্যর্থতার জোয়ারে।